প্রথমে কড়াইতে তেল দিয়েছি, তারপরে একটা শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়েছি, তারপরে কুমড়ো, পটল, আলু, পুঁই শাক দিয়ে সব আনাজ দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। নুন, হলুদ, একটু আদা বাটা, একটু চিনি দিয়ে দিলাম। এইটুকু আদা বাটা দিয়ে দিয়ে একটু চিনি দিয়ে দিলাম। একটু দেব জিরে গুঁড়ো, একটু দেব ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, ঝাল ঝাল হবে। এবার দিয়ে একটু নাড়াচাড়া করব। সামান্য জল দিয়ে নাড়াচাড়া করে নেব। একটু জল দিয়ে দিলাম, একটু গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, রেডি আমাদের কুমড়োর তরকারি।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।